বিয়ের পর 1st time আমি আমার শ্বশুর বাড়িতে, তাই তো? শ্বশুর বাড়িতে, ওটা এটা শ্বশুর বাড়ি।
So hey everyone, welcome back to my channel Susmita's daily blog. আর আমি আজকে তোমাদের সাথে একটা খুবই সুন্দর কিন্তু ব্লগ শেয়ার করতে চলেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি আরও ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। আজ তোমাদের সাথে আমি এমন একটা ব্লগ শেয়ার করব যেটা আমার চ্যানেলে কিন্তু তোমরা আগে দেখোনি। আজ আমি একটা নতুন এক্সপিরিয়েন্স করতে চলেছি আর সাথে কিছু এক্সপ্লোরও করতে চলেছি। সেটা কি? সেটা হচ্ছে কলকাতা থেকে আমাদের হচ্ছে গয়েরকাটা, মানে হচ্ছে শিলিগুড়ির একটা জার্নি আমি তোমাদের সাথে শেয়ার করছি। শিলিগুড়িতে হচ্ছে শুভর বাড়ি। তো আমি যেহেতু বিয়ের পর ফার্স্ট বলতে পারো আমার শ্বশুর বাড়িতে এসেছি। শুভরা যেখানে থাকে ওটা তো ওদের চাকরি সূত্রে করা বাড়ি, বাট ওর জন্মভিটে কিন্তু এখানেই, বাবার মায়ের বাড়ি কিন্তু এখানে। আর রাস্তা থেকে আস্তে আস্তে যেমন আমাদের অনেক আমরা স্টেট পেরিয়েছি না, সেরকম কিন্তু আমরা অনেক ওয়েদারও দেখেছি। কোনো জায়গায় পাঁচ মিনিট ডিস্টেন্সে রোদ, আবার কোনো জায়গায় পাঁচ মিনিট ডিস্টেন্সে কিন্তু ভীষণ বৃষ্টি। ফারাক্কা ব্রিজটা যখন আমরা ক্রস করছি একরকম ওয়েদার ছিল, আর যখন বিহার ক্রস করছি তখন আর একরকম। তো যখন আমরা রায়গঞ্জে ঢুকেছি তখনও আর এক রকম ওয়েদার ছিল। যাই হোক, সব মিলিয়ে একটা খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স আমি আজকে করেছি। আর এই জার্নিটা কিন্তু ছিল আমার ভোর পাঁচটা থেকে স্টার্ট হয়েছিল আর এন্ড হয়েছিল বিকেল পাঁচটা। পুরো বারো ঘন্টার একটা জার্নি ছিল। আমি হয়তো লাইফে 1st time এরকম জার্নি আমার লাইফে এক্সপিরিয়েন্স করলাম, বাট বিশ্বাস করো খুবই সুন্দর আর খুবই মিষ্টি একটা এক্সপিরিয়েন্স ছিল।
তো আমরা এখন নেমেছি দুপুরের লাঞ্চ করবো, তাই সেই সকাল পাঁচটার সময় বেরিয়েছিলাম। তো আমি কিছু ভিডিওস ক্লিপ নিয়েছিলাম সকাল থেকে, বাট আনফর্চুনেটলি আমি সেগুলো ডিলিট করে দিয়েছি নিজের ভুলবশত। তো সকালে যে ব্রেকফাস্ট করেছিলাম সবই ডিলিট হয়ে গেছে অলমোস্ট। তো তারপর যেখান থেকে ডিলিট হয়ে গেছে তারপর থেকে যতটুকু পারছি আমি ক্লিপ নেওয়ার ট্রাই করছি এখনো পর্যন্ত।
দাঁড়াও, আমি একটু আমি ডিকি খুলবো। কাকু খোলো, ডিকিটা খুলবো।
ডিকিটা কি আছে ডিকিতে? এটা কোন জায়গা?
পানকৌড়ি।
তো আমরা এখন পানকৌড়িতে দাঁড়িয়ে, এখান থেকে আর বেশিক্ষণ লাগবে না, আমরা মেবি চারটে পঁচিশের মধ্যে পৌঁছে যাব। বলতে গেলে শুভর যেহেতু বাড়ি এখানে, তো বিয়ের পর 1st time আমি আমার শ্বশুর বাড়িতে, তাই তো? শ্বশুর বাড়িতে, ওটা এটা শ্বশুর বাড়ি। খুঁজছো কি? আ যাচ্ছে। তো রাস্তাটা দেখো, রাস্তা দিয়ে যতবার এসেছি একবার বৃষ্টি, দু মিনিট ডিস্টেন্সে আবার হচ্ছে রোদ, এরকম ভাবে এসেছি। বাট অলমোস্ট যে জায়গাটায় আমরা এসে দাঁড়িয়েছি খাওয়ার জন্য সেখানের আকাশটা ক্লিয়ার রয়েছে, যে কারণে ভালো তোমরা দেখতে পাচ্ছ। তো অলমোস্ট এই জায়গাটা ক্লিয়ার। চলো যাওয়া যাক দেখি। সকালের লাঞ্চে খেয়েছিলাম আলুর পরোটা, আর কি খেয়েছিলাম যেন, চানা, তার সাথে আর শুভ খেয়েছিল পরাঠা, তার সাথে দহি। আসো, কোথায় যাবে তুমি? সকালে সব ক্লিপ ডিলিট হয়ে গেছে। কিছুক্ষণ আমি মন খারাপ করে বসেছিলাম, তো তারপর ভাবলাম যে না, মন খারাপ করে লাভ নেই, ক্যামেরাটা একটু নাও না, আর পাচ্ছি না। তো গাড়িতে আসলাম, বাবা খাবে হচ্ছে শশা। আর বাড়ির থেকে আমরা যা ফল টল ছিল বাচ্চা গুচা বাড়িতে থেকে নষ্ট হবে তাই নিয়ে এসেছি। এখন আমি শশা খুঁজতে এসেছি, মিল গয়া ফাইনালি। ওরে বাবা, সিটগুলোর কি অবস্থা, আমার ব্যাগটারও যা অবস্থা। কি কাকু এটা গ্রিন কালারের চাটনি, কিসের এটা চাটনি? যাই হোক, তোমাদের তো সেম দিয়েছে।
পুদিনা, পুদিনা চা। পুদিনাই মনে হলো, দেখো খেয়ে দেখো।
তো এখানে আমাদেরকে যা যা খেতে দেওয়া
বিভৎস ঝাল তো,
পুদিনা না বললাম তো।
হয়েছিল মোটামুটি রান্নাগুলো সত্যিই খুব ভালো ছিল।
খুব ঝাল।
কে বলছিল? হ্যাঁ ঝাল না।
আর কিছু এখানকার কচু ছিল যেটা আমি 1st time খাচ্ছি। আর এখানে এই যে যে চাটনিটা আমাদেরকে দিয়েছিল, একটা অন্যরকম একটা ফলের নাম বললো মা, সেই ফলের চাটনি যেটা আমরা আমাদের ওখানে কিন্তু পাই না।
কেমন ঝাল?
তো সেটাও আমি যদি এখানকার মার্কেটে যাই অবশ্যই তোমাদের সাথে নেক্সট ব্লগে আমি শেয়ার করব, বা আমি বাড়িও নিয়ে যাবো ঠিক করেছি। যাই হোক, সব মিলিয়ে আমাদের যে লাঞ্চটা ছিল একটা নিরামিষ থালি ছিল, পরে একটা ডিম ভাজা আমাদেরকে দেয়া হয়েছিল।
গাড়িটা বলতে দাও না।
আর বাট রান্নাগুলো সত্যিই খুব ভালো ছিল। আমি এতটা ভাত উদ্ধার করতে পারিনি, তার জন্য আমি সবটা খাইনি, শুভকে একটু দিয়েছিলাম। আর এখানে ফার্স্টে আমি ডালটা দিয়ে স্টার্ট করেছিলাম। আর ভাতগুলো একটু শক্ত ছিল, বাট অলমোস্ট রান্নাগুলো ভীষণ টেস্টি ছিল, ভীষণ টেস্টি ছিল, আমার খুবই ভালো লেগেছিলো। তো তারপর আমরা অলমোস্ট এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম, সবাই একসাথে খেতে বসেছিলাম। আর আমাদের খাওয়াতে বেশি টাইম যায়নি, সকালবেলা ব্রেকফাস্ট আর লাঞ্চ মিলিয়ে আমাদের এক ঘন্টা টাইম গেছে। তা বাদে আমরা বাকি টাইমটা কিন্তু শুধু ট্রাভেলই করেছি।
আর ফোর হুইলারে আমার 1st time এতটা রাস্তা ট্রাভেল করেছি, তো তাও আমি কিন্তু একদমই ক্লান্ত হইনি, যেহেতু আমি না নতুন নতুন জিনিস ভীষণ এক্সপ্লোর করতে পছন্দ করি আর ভীষণ এনজয় করি মোমেন্টসগুলোকে। আর আমি একদমই ঘুমাই না যখন আমি রাস্তায় বেরোই, কারণ আমি ঘুমিয়ে পড়লে আমি চাই না যে ওই সময়টা আমার লাইফ থেকে চলে যাক।
এখন আমাদেরকে ডিম ভেজে দিল।
আমি জাস্ট জেগে থেকে আমার ওই টাইমটুকুকে এনজয় করতে চাই।
কাকু তো লেবুটা যা করে চিপে নিল,
ওই মেমোরিজগুলোকে যেন আমি পরে মনে করে আমি আবার সেই
খাবো না, লেবুটাই খাওয়ার জন্য করেছি।
গন্ধরাজ লেবু ওই ডালের মধ্যে দিয়েই ভালো লাগে।
দিনগুলোর কথা মনে করতে পারি, যে কারণে আমি ঘুমিয়ে আমার কিন্তু টাইম ওয়েস্ট কখনো করি না।
হ্যাঁ
না না,
সবাই খাও।
খাও খাও।
ডালের বাটিটা নামাও।
হুম, কি করে খাইবা। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা গাড়িতে বসবো। এবার আর রাস্তায় কোথাও দাঁড়াবো না, এবার ডিরেক্ট আমরা যাবো বাড়িতে। আমার মৌরি দিয়েছে ফ্রিতে।
এখানে বসবো তো?
কি আসো, টাওয়াল গুলো যা হইছে। কি করছো তুমি? এই ওয়েদারটা দারুণ লাগছে, যা ফটো আসছে না, ক্যামেরা কোয়ালিটি। এই ওয়েদারটা জাস্ট দারুণ লাগছে আমার। বৃষ্টিও না, রোদও না, খুব সুন্দর।
আমি সামনে বসতাম।
আচ্ছা বসো না, যাও না, এখানেই বসো না। আরে বসো বসো না,
সামনে বসবো। পুরো পাঁচশো কিলোমিটার সামনে বসে বসে সেটা পেছনে বসুক। সাড়ে পাঁচশো কিলোমিটার।
দাঁড়া আমি তাহলে উঠে।
তুই ভিতরে যা।
হুম,
আর আমি রাস্তায় গেলে না ব্যাগে করে কিন্তু এই কিছু না কিছু আমি কিন্তু ক্যারি করি।
নিলাম তো ছশো টাকা ছশো টাকা ছিল, এই লাস্ট পাঁচশো কিলো কাটার পরে
তো এই আমলকিগুলো আমি ব্যাগে করে নিয়ে এসেছিলাম, যেহেতু এতটা রাস্তা, যদি আমার একটু প্রবলেম হয়,
তাতে আবার টাকা ঢুকাবো
আমি ঢুকিয়ে দিচ্ছি।
যেহেতু 1st time, তো তার জন্য আমি নার্ভাস হয়ে আমি এই আমলকিগুলো ক্যারি করছিলাম। তারপর আমরা কিন্তু অলরেডি লোকেশানে চলে এসেছিলাম। আর চারিদিকে কিন্তু দুধারে ছিল
না না।
কালকে এসে।
হচ্ছে চা গাছ, যেটা ভীষণই সুন্দর লাগছিলো। আর আমার মনে কিন্তু নানান রকম কোশ্চেন্স আসছিলো যে এই চা পাতাগুলো ডিরেক্ট কি আমরা চা করতে পারি, কি এগুলো কীরকমভাবে প্রসেস করা হয়, আমাদের কাছে
চা পাতা নিয়ে যেতে হবে বেশি করে, কৃষ্ণাগার থেকে বলে রাখো।
বসে পৌঁছে ফোন করবো।
কীরকমভাবে যায়। তো মা আর বাবা আমাকে সেগুলোই এক্সপ্লেন করছিলো।
শিলিগুড়ি থেকে নেবো আমি।
আর আমি শুধু ভাবছিলাম কখন আমি এই জায়গাগুলো আবার ঘুরতে আসবো, কারণ একদম বাড়ির পাশেই বলতে পারো এই জায়গাগুলো।
শিলিগুড়ির থেকে তো
তো আমরা দুদিকে দুজন ফোন নিয়ে স্টার্ট হয়ে গেছিলাম, ভিডিও করছিলাম। আমি এদিক থেকে ভিডিও করছিলাম আর শুভ যেহেতু সামনে বসে গেছিলো তো ও সামনে থেকে ভিডিও করছিল। তো অলমোস্ট আমরা চলেই এসেছিলাম, আর সতেরো মিনিট মতো আমাদের টাইম লাগতো। আর ততক্ষণে আমার একটু খিদে পেয়ে গেছিলো, আর আমি একটা চিপসের প্যাকেট দেখলাম আমার ব্যাগে আমি নিয়েছিলাম। তো চিপসটা আমি ভাবলাম এইবার একটু খাওয়া যাক, কারণ এবার তো বাড়িই চলে আসবো, চিপসের প্যাকেটটা মনে হয় রয়েই যাবে।
কোনটা মা?
তো এখানে মা মায়ের বাড়িটা দেখাচ্ছিল রাস্তায় আসতে, মায়ের বাড়িটাও এখানে পড়েছিল।
ও ও আচ্ছা আচ্ছা, এটা এই অজন্তাটা কি?
তো এখানে যেহেতু শুভর মামার বাড়ি আর নিজের বাড়ি দুটো একসাথে, তাই আমরা একটু টাইম নিয়েই এসেছি।
অজন্তা কি জানি না আমি তো এই যে গেটটা, এই গেটটা
ও
এখানকার
দিয়ে ঢুকতে হবে।
আচ্ছা আচ্ছা,
মার্কেট বলো, আশেপাশে লোকেশনগুলো আমরা সব ঘুরবো এবং আমাদের এখানে মাসির বাড়ি মানে শুভর মাসির বাড়িও আছে, তো আমরা সেগুলো সব ঘুরে তারপর কিন্তু আমরা বাড়ি
এটা যে রাজকুমারদের বাড়ি। আর আমাদের বাড়ির সামনে যে দোকানটা ভেঙে দিছিল, এটা পাকা করেছে। এই যে আমি এখন দেখলাম, আমি দেখি নাই।
এই
কি রোজা হয়ে গেছে।
যাব।
রাজকুমার
অনেকটা টাইম নিয়ে আমরা এসেছি। আর রাস্তায় এখানে মামার সাথে দেখা
ভালো আছো মামা?
এই দেখ, এই দেখ
হয়েছিল, বাবা মামাকে ফোন করে
কালকে
কে
বলেছিল এটা
আসবো।
আসছে, এই দেখ কে।
হচ্ছে শুভর এক মামা, তো শুভর নিজেরই মামা। তো মামার সাথে 1st time দেখা হলো, মামার সাথে কথা বললাম।
আসবো আসবো। ওমা
মামা
ভাই বাড়িতে যা বলিস।
হ্যাঁ, বাড়িতে মাকে বলে দেবো।
ভীষণ শাই, আমি নিজেই বলছিলাম, তারপর মামা তো আমার দিকে তাকাচ্ছেই না, এত শাই, লজ্জা পাচ্ছে।
মামার মতোই গলার আওয়াজ, চিঙ্কু মামার মতোই।
যাই হোক, তো ওখানে মামার সাথে দেখা করে আমরা আগিয়ে আসলাম বাড়ির দিকে, কারণ আমাদের এই
লজ্জা পাই কেন এত?
আগে করেই লজ্জা।
ও আগা করে এরকম
বাড়িতে আসার মানে তাড়া ছিল একটু, জেম্মা টেম্মা সবার সাথে দেখা
কি এটা?
হ্যাঁ,
করার একটু তাড়া ছিল।
না না, ও পুলিশের, এটা পুলিশের গাড়ি।
তো যাই হোক, তো এদিককার রাস্তাগুলো ভীষণই সুন্দর।
দুই দুই হাতে দেখতে পাই দাঁড়ায় যায়।
আমি তো প্রেমে পড়ে যাচ্ছিলাম রাস্তার, বাট আমি ভাবছিলাম এখানেই থেকে যাব কিন্তু আবার কলকাতাকেও মিস করবো।
এই এখানে মাঝখান দিয়ে যাওয়ার জায়গা আছে,
হ্যাঁ, পাতি তুলতে যায় না।
তো যেহেতু আমার দুটোই আমার বাড়ি, তো আমি ঠিক আছে দুটোই যখন আমার বাড়ি আমি যাতায়াত করবোই।
রাস্তা মতো রয়েছে, বেশ সুন্দর। এই তো এখানেও রয়েছে।
তো আমার যেহেতু 1st time, তো এখানকার ওয়েদারটা এখন
পাতি তুলতে ঢুকে।
জেম্মাটা কি চলে গেছে?
যেহেতু একটু বর্ষাকাল, তো মাঝে মাঝে বৃষ্টি, আবার মাঝে মাঝে
এই বানার ঢুকে গেছি।
এই জায়গাটাও খুব সুন্দর,
কিন্তু আকাশ পরিষ্কার। তো দুরকম এক্সপিরিয়েন্সই আমি এখানে
তোমরা কখন আসবে?
এই জায়গায় আসবো আমি ফটো তুলতে।
পেয়ে গেছি। ঠান্ডার সময় আসলে হয়তো আবার অন্যরকম এক্সপিরিয়েন্স পাবো। তো আমি সব রকম ওয়েদারের এখানে ফিল নিতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক
যদি আমি এখানে থাকতাম তাহলে নিশ্চয়ই আমি সারা বছর আমি এখানকার ওয়েদারের
ঠিক আছে। এই মোমো বানাও, আসছি।
এই
ফিল নিতে পারতাম। যাই হোক, কথা বলতে বলতে আমরা একদম বাড়ির সামনে চলে
আরে তারা আগে তুমি যাও।
যাবো তো তোমাকে নিয়ে।
এসেছিলাম জেম্মাদের।
এই মালটা কতবার স্নান করে দেখবা, এই যে চেয়ারে বসা গামছা পরে শুধু স্নান করবে দেখবা সারাদিন।
মায়ের চিড়ে গেছে।
পুরা পাগল, অর্ধ পাগল।
এই যে বম্মাদের বাড়ি।
কোনটা?
প্যান্ট পরছে আজকে আবার।
এই এই বাড়িটা কিনছি দেখো।
ও এটা,
হ্যাঁ,
দাঁড়া, ঢুকবে না, আগে ঢুকাস না, পরে ঢুকাবো।
বম্মাদের এখানে দুটো বাড়ি আছে,
কিন্তু গাড়ি কোথায় রাখবে তাহলে?
এখানে ঢুকাবো।
এখানে থাক,
এখানে নাহলে ওই বাড়িতে রাখবে, একটা বাড়ি আছে।
আরেকটা বাড়ি আছে।
ও
ওই বাড়িটাকে ভেঙে দিচ্ছে নাকি?
চলো না মা।
তো বাইকটা আছে তো, আমি বাইকটা নিয়ে বেরোবো।
ওরে বাবা, দাঁড়াও মা, এদিক দিয়ে নামবে?
টুন টুনুকে নিয়ে বাইক নিয়ে বেরিয়ে যাবো।
ধর।
এই যেটা নে,
পঁয়ত্রিশ।
কোনটা? ও
Faster than Kanchenjunga express.
কি কিসে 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 গেল?
এই নে পাপাই,
আইফোনের একটা আইফোনের চার্জার।
হ্যাঁ,
বাবা
নয় ঘন্টা, তাও তো কতক্ষণ
এগারো ঘন্টা কুড়ি মিনিট।
তাহলে কতক্ষণ দাঁড়ায়?
দাঁড়াও দাঁড়াও, আরে ঠিক আছে তুমি আসো না।
এক ঘন্টা গেছে, তাহলে দশ
ওই যে টিয়া ডাকতেছে।
তো আমরা এখন জেম্মাদের বাড়িতে চলে এসেছি।
টিয়া পাখি, টিয়াটা কোথায়?
আর এটা জেম্মাদের একটা, বাবা তো আগে আগে ঢুকে গেছে।
আমার টিয়াটা কোথায়? আমার একটা টিয়া পাখি, আমার টিয়া পাখি আছে একটা।
ওই যে দোতলায়, দোতলায় দোতলায় আছে।
ওই যে বদমাশটা।
দোতলা না নিচে দেখি।
টিয়া পাখিও আছে, আর একটা জিনিস আছে দেখো তুমি ওই কোনাটায় দেখো,
আমি আছি, যাও টুকু যাও।
হ্যাঁ, মৌমাছির চাক।
মৌমাছির চাকটা দেখেছো?
ওই যে ওই যে দিদুন ডাকে,
হ্যাঁ যাই দিদুন।
ওই যে কাকা।
আরে কাকাই,
চল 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 চল।
পুচকুটা কোথায়?
ও বাড়িতে ঘুমিয়েছে।
ও ঘুমাচ্ছে। হ্যাঁ কিটা? ও কুমড়ো শাক।
যা আগে দিদুনকে প্রণাম কর।
হ্যাঁ জুতো পরে যাবো?
দেখি
হ্যাঁ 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 তুমি চলো, অসুবিধা নেই, তুমি দেখে ওটা।
ছোট মা একা নাকি?
জেম্মা কোথায় দিদুন?
জেম্মা কখন গেছে? ও পুপুকে ডাকতেছে।
ওই মুখ মুখ ঢুকিয়ে নিলি কেন? আয় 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 আয়, চলে চলে আয় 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 আয়।
কামড় দিবে কিন্তু।
থাবড়া
হ্যাঁ, বৌদি গেছে একটার সময়।
দিদুন দাঁড়াও,
ভালো আছো তো?
আমি খুব ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ,
কতদিন পর দেখলাম। জেম্মা কখন বেরিয়েছে?
একটার সময়
দেখো জেম্মার ফটো।
জন্মা এসে পড়বে।
কই যাও তুমি? কেন বসো, তোমাকে নিয়ে যাইতে হয় না, বসো। সোনা কাকার সাথে বলছে, সোনা কাকা তোমার কিছু আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ থাক।
আর না, এক কাজ করো, দাঁড়াও।
তো আমরা জেম্মাদের বাড়িতে চলে এসেছি। তো এখন এখানে এখনো জেম্মা আসেনি, জেম্মা গেছে বাইরে।
তো আমরা চলে এসেছি, তো এখান থেকে কোথায় কি ঘুরবো না ঘুরবো তোমাদেরকে নেক্সট ব্লগে আমি অবশ্যই দেখাবো। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখাবে নেক্সট ভিডিওতে, বাই।